কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কসবা এবং গোটা ব্রাহ্মণবাড়িয়াবাসীকে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার পক্ষ হইতে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের চ্যানেল 24-এর মাধ্যমে আমি মোহাম্মদ কামাল উদ্দিন, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সবাইকে জানাচ্ছি কসবা আখাউড়ার গণমানুষের নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ওনার রাজনৈতিক জীবনে কসবা, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ প্রত্যেকটি করুণ মুহূর্তে ওনার যে ভূমিকা ছিল অগ্রণী। যেমন আপনি করোনাকালীন সময়ে কবির আহমেদ ভূঁইয়া কসবা, আখাউড়া সহ হত দরিদ্র মানুষের মধ্যে করোনাকালীন সময়ে ওনা অনেক উপহার দিয়েছেন। এবং এই যে কিছুদিন আগে বন্যা হয়েছে, আপনারা দেখেছেন, এই বন্যাতে ওনার যে ত্রাণ সামগ্রী আমাদের উপজেলা বিএনপি, পৌর বিএনপির মাধ্যমে ঘরে ঘরে গিয়ে পৌঁছে দেওয়া হয়েছে। তারই ফলশ্রুতিতে প্রত্যেকটি ঈদে ওনার কসবা আখাউড়ার জনগণের মাঝে ওনার ঈদ উপহার দিয়ে থাকেন। ইতিমধ্যে ওনা এবার ঈদেও আপনারা জানেন যে আমরা বিগত 17-18 বছর আমরা যে ঈদ করেছি, আমরা ফেসিবাদের আমলে আমরা ঈদ ভালোভাবে আমরা উন্মুক্তভাবে আমরা করতে পারি নাই। আজকে প্রায় 17 বছর পর আমরা উন্মুক্তভাবে খোলামেলা আমরা আজকে ঈদ উদযাপন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার মাধ্যমে কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, আখাউড়া উপজেলা বিএনপি, পৌর বিএনপির নেতৃত্বে ইতিমধ্যেই কবির আহমেদ ভূঁইয়ার আখাউড়াতে পাঁচটি ইউনিয়ন, একটি পৌরসভা, কসবা উপজেলাতে 10টি ইউনিয়ন, একটি পৌরসভায় ওনার ঈদ উপহার ইতিমধ্যে জনগণের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তাই সবাইকে কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে আমি সকল দেশবাসীকে, বিশেষ করে যারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের এই বিএনপির প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম ফেসবুকের মাধ্যমে তুলে ধরেছেন, বিশেষ করে প্রবাস থেকে যারা আমাদেরকে উৎসাহিত করেছেন, আমি প্রবাসী ভাইদেরকেও আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে এবং কসবা উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দেশবাসীকেও আমি কসবা আখাউড়া সহ সারা দেশের যত সাধারণ মানুষ আছেন সবাইকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দেশবাসীকে আমি আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে যেন বাংলাদেশে এনে আগামী দিনে ক্ষমতার মসনদে বসাতে পারি, সকল দেশবাসীর কাছে সেই দোয়া চেয়ে ঈদের ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।